তোমার বেবির কত উইকে হার্টবিট এসেছিল?
এই দিদিভাইটা কমেন্ট করেছো যে বোন তুমি আইভ্রু করো না কেন?
Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানা আরও একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওটা এই থালি থেকে শুরু করছি, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এইমাত্র খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া দাওয়া করে মাকে খুঁজছিলাম যে কোথায় গেল কোথায় গেল। তো তার আগে মা আমার কাছে শুনছিল যে আজকে তোর জন্য কি রান্না করব। তো আমি আর কিছু বলিনি সেরকম কিছু। তো এই যে শাক তুলে নিয়ে এসেছে, এটা হচ্ছে কলমির শাক, দেখো কি কচি কচি ডগা কলমির শাক। আর এগুলো হচ্ছে তেলাকচু শাক, মনে হয় সব মিলিয়ে হয়তো ঘন্ট করতে পারে। তো এই শাকগুলো এখন আমাকে বাছতে হবে। তো মা বললো যদি পারি শাকগুলো একটু বেছে দে, দিয়ে আমি বলছি ঠিক আছে বেছে দিচ্ছি। তো এই যে এই শাকের শুধু যে এইগুলো বাদ দিতে হবে, আর যেগুলো পাকা পাকা পাতা আছে সেগুলো ফেলে দিতে হবে, ঠিক আছে। তো চলো ফটাফট আমি শাকগুলো বেছে নিই। আমি বরাবরই শাকসবজিটা খেতে ভীষণ ভালোবাসতাম, তার সঙ্গে মাংস তো ভীষণ ভালোবাসতাম। মাছটা কোনোদিনই সেরকম একটা খুব একটা ভালোবাসতাম না খেতে। যে চিকেন কষা আমার ফেভারিট ছিল সেই চিকেন কষা এখন আর খেতে রুচি মানে মুখে রুচি নিচ্ছে না। গতকাল বাবা চিকেন নিয়ে এসেছিলো, তো মা রান্না করেছিল খুব সুন্দর করে, বেশ কষা কষা করে। ভাবলাম যে দু এক পিস খেতে পারবো, তো নিয়ে যে কটা ভাত মাখিয়েছি সেই কটা ভাত একটাও খেতে পারিনি। এক গাল মুখে নিয়ে দেখি কেমন যেন লাগছে, তারপরে আর খাইনি। জানি না মাছ মাংস আর রুচিতে নেবে কি না। তো শাকসবজিটা এখন বরাবরই বেশি ভালো লাগছে। আর এগুলো হচ্ছে মনে হচ্ছে পটলের শাক। এখানে তিন রকমের শাক আছে, একটা কলমি শাক, একটা তেলাকচুর শাক, আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পটলের শাক, যেটাকে আমরা বলে থাকি পটলের লতি। না পটলের লতি, যাই হোক কিছু একটা বলি, খেয়াল নেই আমার, ঠিক আছে। এই সব মিলিয়ে শাক ঘন্ট হয়তো হতে পারে, বা অন্য কোনো কিছু হয়তো তরকারিও হতে পারে। তো তোমাদের দিদি ভাই একদম নিরামিষ ভোজি হয়ে গেছে, মাছ মাংস একদমই খাওয়া বাদ দিয়ে দিয়েছি। মা আমাকে কোনো কাজ করতে দেয় না, করার মধ্যে শুধু ঘুম থেকে উঠি, উঠে নিজের বাছি বিছনাটা গোছাই, আর ঘরটা যদি ঝাড় দিই তো দিই, আর টাইম কলে রোজ জল আসে, সেই জল যদি ভরি, মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে ভরি, আর যদি না উঠি তো মা ভরে। এই হচ্ছে কাজ, এই হচ্ছে কাজ আমার। আর আমারও শরীরটা ভালো না, কাজ করার মতন শরীরটাও ভালো না। ও বাড়িতে শাশুড়ি মাও আমার সেরকম কিছু করতে দিত না, ওই নিজের খাবার টুকিটাকি করে খেতাম, তোমাদের দাদাভাই করে দিত। তোমরা তো দেখতেই, সেরকম কিছু করতে পারতাম না, কারণ শরীরের কন্ডিশন ভীষণ খারাপ, ভীষণই খারাপ।
আর এই সময় তো তোমরা অনেকেই জানো যারা মা, এই সময় এই হঠাৎ ভালো লাগছে, আবার এই হঠাৎ শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, এরকম হয়। তো আমারও পরিস্থিতি সেরকমই, বেশ ভালোই ছিলাম, দুদিন ভীষণ শরীরটা ভীষণ খারাপ করেছিল, ভীষণ খারাপ। তো আজকে আবার একটু ভালো লাগছে বলে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি।
তো এখানে কয়েক রকমের শাক ছিল, তো সব মোটামুটি আমার বাছা হয়ে গেছে। এখন স্নান করতে যাব। তো ভাবছি স্নান করার আগে মাথায় একটু ভালো করে তেল দিয়ে নিই, কারণ কালকেই শ্যাম্পু করেছি, আর শ্যাম্পু করে না আমি এখন আর থাকতে পারছি না, মাথাটা যন্ত্রণা করছে। আর এই গরমে তেল নিলেও বেশি গরম লাগছে, কী যে করি কিছু বুঝতে পারছি না। তবে মাথায় তেল নিয়ে স্নান করলে শরীরের মধ্যে বেশ ভালো লাগে। মা বলল বেশি করে তেল নিবি, নিয়ে অনেক করে ঠান্ডা জল দিয়ে স্নান করবি। তাই আর কি এই যে বসে বসে এখন আমি মাথায় আচ্ছা মতন তেল দিয়ে এখন একটু আঙুলগুলো দিয়ে একটু মাসাজ করে নিচ্ছি। কি করব বলো, মানে আগে যখন আমি স্কুলে পড়তাম তখন তো শ্যাম্পু করে আর তেলই দিতাম না, কিন্তু ওই বিয়ের পরে মাঝে সাঝে তেল দিয়ে দিয়ে এমন একটা অভ্যেস হয়ে গেছে যে শ্যাম্পু করার পরে তেল না দিতে পারলে আর ভালো লাগে না। আর তোমাদের ভিডিওর প্রথমেই বলেছি যে হচ্ছে ভিডিওটাকে স্কিপ করবে না, তোমাদের অনেকের প্রশ্নের উত্তর আছে এই ভিডিওতে, ঠিক আছে। তো আমার মাথায় তেল না হয়ে গেছে, এখন যাব স্নান করতে। তো চলো, তো এই যে আমি ফাইনালি স্নান করে চলে এসেছি। স্নান করে উঠোনে একটা চেয়ার পেতে যে বসেছে, আর মা ওইদিকে রান্না করছে। তো প্রতিদিন স্নান করার পরে আমি যেটা করে থাকি সেটা করবো বলে বসেছি। এই যে গীতাটা নিয়ে বসেছে, একটু গীতা পড়বো। তারপরে মা যে কী দেখি শাকসবজি রান্না করছে, খাওয়া দাওয়া করে নেবো। তো চলো।
A few moments.
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেকক্ষণ বাদে আমি কথা বলতে বসেছি, কারণ শরীরটা ভীষণ খারাপ, ঠিক আছে। চোখ মুখ দেখে বুঝতেই পারছো ভীষণ খারাপ লাগছে, মানে এই ভালো এই খারাপ। আর কদিন ধরে যা গরম পড়ছে, মানে কি বলবো, মেঘলা মেঘলা হচ্ছে, মনে হচ্ছে এই বৃষ্টি হবে আর ওয়েদারটা ঠান্ডা হবে, তো সেরকম কিছুই হচ্ছে না। তো শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে যে আজকেই শ্যাম্পু করেছি, আজকেই শ্যাম্পু করে মাথায় তেল নিয়ে চুলে খোপা করে রেখেছি। কি করবো, এত পরিমাণে খারাপ লাগছে, শ্যাম্পু করে থাকতে একদম ভালো লাগছে না, আবার মাথায় তেল নিলে পরে বেশি গরম। যাই হোক, তোমরা যে বা যারা কমেন্টস করেছো, এই দিদিভাইটা কমেন্ট করেছো যে বোন তুমি আইভুরু করো না কেন, ঠিক আছে। তো এই রহস্যটা আগে বলে নিই। এই রহস্যটা হচ্ছে, আইভুরু আমি করেছি এর আগে পরে কয়েকবার গুনে হয়তো কয়েকবার করেছি। তো দেখো আমার আইভুরুটা ভীষণ চওড়া, যখন পার্লারে যে বসি তখন মানে যে আর কি ফ্ল্যাপ করবে তাকে আমি আগে থেকেই বলি যে আমার কিন্তু ভীষণ ব্যথা লাগে, একটা একটা করে তুলবে, ঠিক আছে। তো এত পরিমাণে ভুরুগুলো মোটা মোটা, এভাবে এভাবে টানলে না ভীষণ ব্যথা লাগে, সেই ভয়তে তুলি না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তোমাদের ভাই অর্থাৎ আমার হাজব্যান্ড ভুরু তুলতে দেয় না, ঠিক আছে? বলে কি তোমাকে এমনিই ভালো লাগে, ভুরু মুরু তুলতে হবে না, ও ছেলে মানুষ কি বুঝবে। তো কি আইভ্রু করলে কি মুখটা একটু ফ্রেশ লাগে, ভালো লাগে দেখতে, ঠিক আছে? আমার ইচ্ছে করে, কিন্তু ওই যে ব্যথা লাগে সেই ভয় এক নম্বর। আর দুই নম্বর তোমাদের ভাই মানে আমার হাজব্যান্ড, ও আইভ্রু করতে দেয় না, চুল কাটতে দেয় না, মানে কি বলবো, বলে কি তোমার এমনিতেই ভালো লাগে, আর আমার চোখে ভালো লাগে মানে তোমার অন্য কারোর চোখে অত ভালো লাগানোর দরকার নেই, ঠিক আছে? তো যাই হোক, গেল এই প্রশ্নের উত্তরটা। তবে কোনো ওকেশনে আমি করে থাকি, মানে খুব কম, ঠিক আছে, খুব কম করে থাকি, তবে গুনে কয়েকবার করেছি। তো যাই হোক, তারপরে আরেকটা এই যে এই দিদিভাই কমেন্ট করেছে যে তোমার বেবির কত উইকে হার্টবিট এসেছিল। তো মুখে বলছি, আর আমি রিপোর্ট নিয়ে যে বসে পড়েছি দেখাবো বলে, বুঝতে পারবে তাহলে ভালো করে। পিরিয়ড বন্ধ হওয়ার 15 দিনের মাথায়, মানে ডেট পার করে 15 দিন, মানে টোটালি 45 দিন হচ্ছে। 45 দিনের মাথায় আমি হচ্ছে আর কি টেস্ট করেছিলাম, তারপরে পজিটিভ আসে, সুখবর বলা চলে। তো আর পরের দিনকে ডক্টরের কাছে গেছিলাম, তো তখনই আমার আর কি ইউএসজি করা হয়েছিল। তো তখন হচ্ছে বেবির বয়স ছিল কত উইক, আর আমি ইউটিউবেতে ডাক্তারদের মুখে শুনেছি যে কত উইকে বাচ্চাদের মানে হার্টবিট আসে, ঠিক আছে? তো 6 উইকে হচ্ছে হার্টবিট চলে আসে।
আমার
বেবির যখন আর কি আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল তখন তার বয়স ছিল, এ দেখো, এ দেখো 6 উইক, তারপরে 1 ডে, ঠিক আছে? 6 উইক 1 ডে, 4 উইকে 1 মাস, আর 14 দিনে মানে আর কি আর 2 উইক, তাহলে 6 উইক হচ্ছে। তো 6 উইক 1 ডে, মানে ওই 46 দিন আর কি, 46 দিনের মাথায় আমার ইউএসজি করা হয়েছিল, ঠিক আছে? তো আর হচ্ছে, আর এই যে আমি তো অতটা বুঝতে পারি না, ঠিক আছে? এই যে হচ্ছে হার্টবিটের ইয়েটা, এই হচ্ছে ব্যাপার। তো যে দিদিভাইটা আর কি কমেন্ট করেছো, তো আমার বেবির হার্টবিট এসছে 6 উইকে চলে এসছে, ঠিক আছে? আমি তো এসব অতটা বুঝি না, তবে ডাক্তারদের মুখে শুনেছি যে সুস্থ স্বাভাবিক মানে যেসব বাচ্চা আর কি, তাদের 6 উইকে হার্টবিট চলে আসে, ঠিক আছে? তো এই ছিল আজকের প্রশ্ন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের বোন কারো কারো দিদিভাই ভীষণ ক্লান্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমাদের মানে যে বা যাদের যেরকম প্রশ্ন থাকতে পারে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night, tata.